বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ।
আল্লাহর
তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম মুরিহা, এমন একজন মহিলা যে বিশ্রামরত অবস্থায় থাকতে খুবই ভালোবাসে। মুরদি আহা, এমন একজন মহিলা যে শুধুমাত্র একজনকেই পছন্দ করে। মুকবালা, এমন একজন নারী যে হাদিসের অনুগত একজন। মোকাদ্দাসা, এমন একজন নারী যে খুবই পবিত্র। মুইদাহ, এই শব্দ দ্বারা শিক্ষিকা বোঝানো হয়েছে। মুর্শিদাহা, এমন একজন মহিলা যে দেখাশোনা করে থাকে। মুর্শিদা, এমন একজন মহিলা নেত্রী রূপে পরিচিত। মুরজানাহা, এক ছোট মুক্তকে বোঝানো হয়েছে এই নামের অর্থের দ্বারা এমন একজন মহিলা। মুসা আতা, সমতুল্য করা বোঝানো হয়েছে এই নামের অর্থ দ্বারা এমন এক নারী। মুশারাতা, খুবই সুখানুভবী এমন এক মহিলাকে বোঝানো হয়েছে এই নামের দ্বারা। মুসাদ্দিকা, এমন একজন মহিলা যে সত্যকে নিশ্চিত করে থাকে। মুসাদ্দাসা, ষষ্ঠ পর্যায়ের এক কবিতাকে চিহ্নিত করা হয় এই নারী নামের অর্থ দ্বারা। মুশরাফা, এমন একজন নারী যে খুবই সৎ মনোভাবের হয়। মুশাহিদা, এই শব্দের অর্থ দ্বারা কোনো মহিলার রীতি বা নিয়ম বোঝানো হয়ে থাকে। মুশফিরাহা, এমন একজন মহিলা যে খুবই উজ্জ্বল মুখশ্রীর অধিকারী। মুসায় কাহা, ইউসুফ বিন মাহিকের মাতার নাম বোঝানো হয় এই নামের অর্থ দ্বারা। মুস্কান, এই শব্দের দ্বারা কোনো এক মহিলা এর হাসিকে বোঝানো হয়েছে। মুস্কা, এই শব্দের অর্থ হল সুন্দর হাসি আছে এমন এক মহিলা। মুস্তারা, এই শব্দের দ্বারা এক মহিলাকে বৃহস্পতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। মুশিরা, এমন একজন মহিলা যে ভালো দিশা দেখাতে সক্ষম। মুস্তিআনাহা, এমন একজন মহিলা যে সাহায্যের জন্য প্রার্থনা করে।
মুসাহা হাদিসের অনুগত এমন একজন মহিলা। মুসলিমাহানা এমন একজন মহিলা নিজেকে আল্লাহ এর কাছে নিজেকে আত্মসমর্পণ করে। মুসলিমা এমন একজন মহিলা মুসলিম ধর্মের প্রদর্শক। মুয়াফা খুবই ভাগ্য করে জন্মেছে এমন একজন মহিলা। মুহুজা এই শব্দের অর্থ হল আত্মা। মুতাজাহা হাদিসের এক কথক হিসাবে পরিচিত এমন একজন মহিলা। মুতাহারা এই নামের শব্দের অর্থ দ্বারা শুদ্ধ এমন এক মহিলা বোঝানো হয়। মায়েশা এই নামের অর্থ দ্বারা এক মহিলা যে সারা জীবন সুখী থাকে বোঝানো হয়েছে। মুজনা এই শব্দের দ্বারা বৃষ্টি হবার সময়ে জমাট বাঁধা মেঘ এর মতো এক নারীকে বোঝানো হয়েছে। মুজাইনা এই শব্দের দ্বারা বৃষ্টিকে এক মহিলা হিসেবে বোঝানো হয়েছে। মুআশিরা এমন একজন মহিলা যে অনেক সফল। মাহবুবা বাংলা অর্থ প্রেমিকা। মহাতারিজাহ বাংলা অর্থ সাবধানতা অবলম্বনকারিণী। মুহতারামাত বাংলা অর্থ সম্মানিতা। মহসিনাত বাংলা অর্থ অনুগত। নাফিসা অর্থ মূল্যবান। ফাতেমা অর্থ নিষ্পাপ। সুরাইয়া অর্থ একটি বিশেষ নক্ষত্র। হালিমা অর্থ দয়ালু। রহিমা অর্থ রহস্যময় পবিত্র। সুলতানা অর্থ মহারানী। আমিনা অর্থ সৎ বিশ্বাসী। ফাতেহা অর্থ আরম্ভ। উথাই অর্থ হাদিস বর্ণনাকারী। উপরা অর্থ স্বর্গের ফুল। উবা অর্থ যিনি ধনী। উপাক অর্থ উজ্জ্বল। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র।
ফাতেমা অর্থ নিষ্পাপ। ওমেগা অর্থ সম্মাপ। ওয়াজেহা অর্থ সংবেদনশীলা। ওয়াদিফা অর্থ সবুজ ঘন বাগান। ওয়াফিয়া অর্থ যথেষ্ট। আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। হুদা অর্থ নির্দেশনা। জান্নাহ অর্থ জান্নাত। লিনা অর্থ তরুণ পাম গাছ। মরিয়ম অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।